স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব মালয়েশিয়ার টুরিস্ট ভিসা করতে কত টাকা খরচ হয় এবং কতদিন সময় লাগে এবং কোন কোন কাগজপত্র লাগে। সো আসুন শুরু করা যাক। সো মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য সাধারণত ভিসা ফি প্রায় 4000 টাকার মতো হয়ে থাকে এবং প্রসেসিং ফি বাবদ আপনার যে কোনো এজেন্সিকে 1000-1500 টাকা দিতে হবে। কিন্তু আমরা এখন নিজেরা নিজেরা আবেদন করতে পারবো বিধায় আমাদের এক্সট্রা কোনো প্রসেসিং ফি লাগতেছে না। আপনি চাইলে আমার উপরে ক্লিক করে আমার আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে আপনি আবেদনটি করে কীভাবে আবেদন করতে হয় সেটি দেখে নিতে পারেন। সাধারণত মালয়েশিয়ার ভিসার অ্যাপ্রুভাল আসতে গড়ে 3 থেকে 7 কার্য দিবস লাগে। অনেক সময় এটা আপনার 24 ঘন্টা হয়ে যায় এবং অনেক সময় এটা আপনার 15-20 দিনও লেগে যায়। সাধারণত আমরা 3 থেকে 7 দিনের মধ্যে পেয়ে যাই। এরপরে আমাদের হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। ভিসা আবেদনের জন্য আমাদের অবশ্যই একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ সর্বনিম্ন 6 মাস হবে এবং সাম্প্রতিক সময় তোলা একটি পাসপোর্ট সাইজ ছবি, যেটা মালয়েশিয়ান সাইজের 2x2 size, এবং আমাদের লাগবে সে 6 মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট এবং আমাদের confirm return air ticket booking এবং হোটেল বুকিং কনফার্মেশন। সাথে আমাদের এক্সট্রা পেপার্স লাগবে, যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স এবং চাকুরিজীবী হলে আপনার এনওসি। এরপরে আমরা কিভাবে আবেদন করতে পারবো সেটা দেখে নেব। এরপরে আমরা কিভাবে আবেদন করব সেটি দেখে নেব। সর্বপ্রথম আমরা অফিসিয়াল ভিসা পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করব, ভিসা আবেদন পূরণ করব এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে দিব, অনলাইনে ফি প্রদান করব এবং আবেদন সাবমিট করব। অনুমোদিত হলে ভিসাটি ডাউনলোড করে নিয়ে নিব। যদি আপনার নিজে নিজে আবেদন করতে অসুবিধা হয় তাহলে আমার উপরে আই বাটনে ক্লিক করে আমার আবেদন ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে সারসংক্ষেপ, আমাদের মালয়েশিয়া ভিসা করতে আনুমানিক 4000 টাকার মতো খরচ হয় এবং 3 থেকে 7 কার্য দিবস লাগে। ডকুমেন্ট হিসাবে আমাদের passport, bank statement, ticket, hotel booking, trade licence, NOC এই পেপারগুলো লেগে থাকে। ধন্যবাদ আপনাকে। এছাড়াও যদি আপনার যে কোনো জিজ্ঞাসায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি অথবা ডেসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আপনি ডিটেলস পেয়ে যাবেন। ট্রাভেল রিলেটেড আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।